ট্যাব কেলেঙ্কারির খবর সামনে আসতে ওয়েস্টবেঙ্গলস্কুল ও মাদ্রাসা ক্লার্ক অ্যাসোসিয়েশনের মালদা শাখার সদস্যরা সাংবাদিক বৈঠক করে দাবি করলেন, তরুণের স্বপ্ন প্রকল্পে জালিয়াতিতে যুক্ত নয় তারা। তারা মনে করেন এই পোর্টাল হ্যাক করা হয়েছে। স্কুল শিক্ষা দপ্তর যখন এই অ্যাপ চালু করে তার কিছুদিন পর তা বন্ধ করে দেওয়া হয়। পরবর্তীতে পুনরায় নতুন করে নতুন আইপি নাম্বার ও পাসওয়ার্ড দেওয়া হয়। সেই নিয়ম মেনেই তরুণের প্রকল্পে নাম নথিভুক্ত করা হয়। আজ এই সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে তারা দাবি করে, ছাত্রছাত্রীদের বাংলা শিক্ষা পোর্টালে পড়ুয়াদের অ্যাকাউন্ট নাম্বারের লাস্ট আপডেট এবং আইপি অ্যাড্রেস চেক করা হোক। ব্যাংক ট্রান্সফারের ক্ষেত্রে বেনিফিশিয়ারির নাম, আইএফএসসি কোড এবং অ্যাকাউন্ট নাম্বার মিলিয়ে তবেই টাকা ছাড়া হয়, যেটা আমরা কন্যাশ্রী এবং শিক্ষাশ্রী প্রকল্পের ক্ষেত্রে দেখেছি। কিন্তু এক্ষেত্রে অর্থাৎ 10,000 টাকা করে দিতে তা করা হয়নি বলে আমাদের মনে হচ্ছে। এতে ব্যাংক কর্তৃপক্ষের কিছু দায় থেকে যায়। এখানে স্কুল এবং মাদ্রাসার করণিকরা জড়িত নয়, অথচ তাদের জড়িয়ে দেওয়া হচ্ছে। আমাদের সম্মানহানি করা হচ্ছে। তবে তদন্তের ক্ষেত্রে যদি আমাদের তলব করা হয়, আমরা অবশ্যই সহযোগিতা করব। আমরা চাই ঘটনার নিরপেক্ষ তদন্ত হোক। আমরা ডিআইকে সেটা লিখিত আকারে জানিয়েছি।
আপনারা প্রথমে প্রেস কনফারেন্স করছেন, এখনো পর্যন্ত কি নাম উঠে এসেছে আপনাদের?
না, আমরা সেটা নয়, আপনি যেটা বললেন সেভাবে নয়। কারণ আমরা মিডিয়া মারফত যেটা জানতে পেরেছি, সেখানে করণিকদের নাম প্রথম কয়েকদিন করণিকদের নাম জড়িয়ে দেওয়া হয়েছিল। আমরা সেই জায়গাটা বলতে চাই যে করণিকরা এখানে কোনোভাবেই জড়িত নয়, কারণ করণিকরা প্রথমেই ডিআই অফিসে অনেকগুলো ভিসি হয়েছিল, সেই ভিসি অনুযায়ী আমরা প্রত্যেকটা নাম কারেকশন এবং তার অনুযায়ী তাদের অ্যাকাউন্ট কারেকশন আমরা করেছিলাম। তারপরে যদি কোনো কিছু হয়ে থাকে, মাঝে একটা সময় পোর্টাল বন্ধ হয়েছিল, সেই পোর্টাল বন্ধ থাকার কারণে যদি কোনো কিছু হয়ে থেকে থাকে, পরে আমাদের ডিফল্ট পাসওয়ার্ড দিয়ে ওপেন করতে বলা হয়েছিল উচ্চতর লেভেলের স্টেক হোল্ডারের থেকে। তো সেই জায়গা থেকে আমরা এটা মনে করেছিলাম যে এটা হয়তো হ্যাকিং হতে পারে, এবং সেই কারণে কখনো কখনো মানে স্কুল কর্তৃপক্ষকে জড়িয়ে বলা হয়েছে এবং তার সাথে ক্লার্কদেরকেও জড়িয়ে দেওয়া হয়েছে দেখেছিলাম। তাই আমরা এর অবতারণা।
এর পিছনে শিক্ষা দপ্তরের কোনো কর্মী বা যারা আধিকারিক তারা কি জড়িয়ে আছে? পুরো সিস্টেমটার মধ্যে আপনাদের নাম ভাসিয়ে দিচ্ছে এই কেলেঙ্কারিতে।
আমরা তো নিচু তলার কর্মী, সুতরাং আমরা এই জায়গাটা বলতে পারবো না, শুধু আমরা এটুকু বলতে পারবো এর নিরপেক্ষ তদন্ত হোক।
কারা কারা আছে, মানে আপনাদের ফাঁসিয়ে দিচ্ছে বা আপনাদের নাম ভাসিয়ে দিচ্ছে, এর পিছনে কারা রয়েছে আপনারা কি মনে করছেন? কতটা আপনারা ভয়ে রয়েছেন, আতঙ্কে রয়েছেন?
আমাদের আতঙ্ক বলতে আমাদের এখানে সম্মানহানি হয়েছে, যে পেপার বা মিডিয়ায় যখনই এসে সমাজে আমাদেরকে বিভিন্ন রকমভাবে হেনস্থা হতে হচ্ছে, ক্লার্করা এই করে, ক্লার্করা সেই করে, কিন্তু আমরা এর সাথে কোনোভাবে জড়িয়ে নই, আমরা এটা করি না। হ্যাঁ,
তা আপনারা তো এই বিষয়টা শিক্ষা দপ্তরকে বলতে পারেন যে আপনাদের
আমরা শিক্ষা দপ্তরকে জানিয়েছি, যে কারণে হয়তো আজকে দেখতে পাচ্ছেন যে যে তদন্তগুলো হচ্ছে সেটা আমাদের জানানোর পরিপ্রেক্ষিতেই হচ্ছে।
আপনারা কি কি জানিয়েছেন, কারা যুক্ত থাকতে পারে? আপনি যখন ক্লার্কের চাকরি করেন,
না, আমরা কারা যুক্ত হতে পারে সেই বিষয়ে আমরা অন্ধকারে, কারণ আমরা চাই তদন্ত হোক। সে তদন্ত করলে আমি যেমন বলেছি আপনাদের বোধহয় আইপি অ্যাড্রেস ধরে যদি চেকিং করা হয়, বা এরকমও হতে পারে যে ব্যাংকিং কোনো কারণের জন্য হতে পারে, কোনো টেকনিক্যাল কারণের জন্য। কারণ আমরা সবসময় দেখে এসেছি যে আইএফএসসি কোড, নাম এবং অ্যাকাউন্ট নাম্বার তিনটে জিনিস মেলানো হয়, তারপরে টাকা ছাড়া হয়। যেখানে আপনার নাম মিলল অথচ অ্যাকাউন্ট নাম্বারের সাথে তার নাম মিলল না, তার সত্ত্বেও টাকা গেছে, এটা কীভাবে সম্ভব?
এই কারণে বলছি এই পুরো বিষয়টাতে সিক্রেট, এটা আপনারা জানেন, স্কুল কর্তৃপক্ষ জানে, শিক্ষা দপ্তর জানে। এই সিক্রেট জায়গায় কারা করলো, এই চেঞ্জটা কারা করলো? আপনারা সবচেয়ে কাছে থেকে কাজ করেছেন, আপনারা সবচেয়ে ভালো বলতে পারবেন
আমরা কাজ করি, আমরা সব থেকে ডাউন লেভেলে, আমরা সব থেকে ডাউন লেভেলে কাজ করি। আমাদের উপর লেভেলে অনেক স্টেক হোল্ডার আছে, আমি বলেছি। এখন কোথায় হয়েছে আমাদের সেটা জানা নাই।
কারা কারা রয়েছে সেই ধরনের আধিকারিক, কারা কারা?
আধিকারিক বলতে আমাদের উপরের লেভেলগুলো যারা যারা আছেন, এসআই আছেন, ডিআই স্যার আছেন, বা ডিআই স্যার স্টেক হোল্ডার আছেন, তার উপরে আরও আছে। তো প্রত্যেকেই আমাদের লেভেলের পর থেকে তারা এডিট করতে পারেন বা করার সুযোগ থাকে।
তো মনে করছেন তারা থাকতে পারে, কিন্তু আপনাদের নাম বলা হচ্ছে।
আমরা এই জায়গাটাতে কনফিডেন্ট, মানে এ নই যে তারা থাকতে পারেন। আমরা বারবার একটা জিনিস একটা জায়গাতে বলেছি, সেটা হচ্ছে হ্যাকিং হতে পারে বা হয়েছে হয়তো,
সেই হ্যাকিংটা তো সরকারি দপ্তরের পোর্টাল, সরকারি লোকই করতে হবে, কেউ না জানলে তো হবে না। যেহেতু আপনি গ্রাউন্ড, সেই তদন্তের কথা পুলিশকে বলেছেন?
সেটা তদন্তে বেরিয়ে আসবে। হ্যাঁ, পুলিশকে আমরা এ করিনি, আমরা আমাদের উচ্চতর লেভেলে যেখানে বলা দরকার আমরা সেখানে বলেছি, ডিআই স্যারকে বলেছি।
কাকে বলেছেন? কোনো সাড়া পেয়েছেন?
নিশ্চয়ই চলছে প্রসেস, আমরা যা দেখছি 2-3 দিন ধরে সেখানে প্রসেস চলছে, আমরা সেটা দেখছি। আপনারাও হয়তো লক্ষ্য করছেন যে হ্যাঁ, তার একটা প্রসেস। আজকে একটা রিপোর্ট দেখলাম যেখানে একটা সিট গঠন করা হয়েছে।
এই যে ট্যাব নিয়ে এটা হইচই, এই ট্যাবের দুর্নীতি দায়ী কার?